বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক আজকের এই ছাত্র যুব সমাবেশে সম্মানিত মুহতারাম সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামীর বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের এই কাহালু নন্দীগ্রামের নন্দিত জননেতা, এই আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী জননেতা ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই, আমাদের জেলা শাখা কেন্দ্রীয় এই অঞ্চলের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কাহালু এবং নন্দীগ্রামের সংগ্রামী সচেতন। কাহালুর মার্কা আছে, এই নন্দীগ্রামের মার্কা আছে, বগুড়াবাসীর মার্কা আছে, নাই ইনসাফের মার্কা আছে, মানুষের মুক্তির মার্কা আছে। কোন সে মার্কা, কোন সে মার্কা জানিয়ে দিন। আসমানের নিচে জমিনের উপরে ইনসাফের আদলের। সংগ্রামী বন্ধুগণ, আমি বিনয়ের সাথে কয়েকটি বার্তা দিতে চাই। আমরা প্রথমেই আজকের এই সমাবেশ থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই, নির্বাচন পিছানোর কোন ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা শুনতে পাই জামাত ইসলামীকে অভিযোগ দেওয়া হয় নির্বাচন নাকি পিছিয়ে দিব। আমরা প্রস্তুত ফেব্রুয়ারি নির্বাচনের জন্য, নির্বাচন করব আমরা ইনশাআল্লাহ। কোন নির্বাচন পিছানোর ষড়যন্ত্র হলে বগুড়া থেকেই তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। বন্ধুগণ, আমরা বলি, আমাদেরকে বলা হয় ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ উড়ে এসে জুড়ে বসেছে। মোস্তফা ফয়সাল পারভেজ এই বগুড়ার সন্তান, এই মাটির সন্তান, ছাত্র রাজনীতি করে বারবার কারাগারে গিয়ে তার রাজনীতির প্রমাণ দিয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। সংগঠন বলেছে বগুড়ার টানে তিনি বগুড়ায় চলে এসেছেন। দুর্ভাগ্যজনকভাবে আমরা কিছু মানুষের মুখোমুখি হয়েছি, যেই মানুষরা বিশ্ববিদ্যালয়ের পাঠ কি জানার কোনো সুযোগ হয় নাই, যেই মানুষরা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের মর্যাদা কি তা কখনো অক্ষুণ্ণ রাখতে পারে নাই। আমাদেরকে বলে আমরা নাকি এই মাটিতে নেতৃত্ব দিতে পারবো না। আমরা বলি, আমরা কি এই মাটির বর্গা চাষি? এই মাটি কি আমরা পত্তন নিয়েছি কারো কাছ থেকে?
আল্লাহ এই মাটিতে আমাদের জন্ম দিয়েছেন, আমাদের দাফন হবে এই মাটিতে। শহীদ মালেক শুয়ে আছে এই মাটিতে, শহীদ মামুন শুয়ে আছে এই মাটিতে, জন্মেছি এই মাটিতে, রাজনীতি করব এই মাটিতে, এই মাটিতেই কবরের নিচে যাব আমরা ইনশাআল্লাহ। কারো কাছে কোনো বন্ধকি দিয়ে, কারো কোনো দয়া দাক্ষিণ্য নিয়ে, কারো কোনো অনুকম্পা নিয়ে এই মাটিতে কখনো কোনোদিন রাজনীতি করি নাই, ভবিষ্যতেও করব না আমরা ইনশাআল্লাহ। আমরা বলি গণতান্ত্রিক ব্যবস্থাপনায় ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, ভিন্ন মত থাকবে বলেই রাজনৈতিক দল তৈরি হয়েছে। ভিন্ন মতের কারণে নির্বাচন হয়, জনগণের কাছে একটি চয়েস থাকে, আপনার হাতে অনেকগুলো অপশন থাকবেন। আজকের এই মনসুর আলী কলেজ মাঠে আমরা আমাদের আদর্শের কথা বলবো, আমরা আমাদের যুক্তির কথা বলবো, আমরা আমাদের ইশতেহার বলবো। আগামী দিনের বাংলাদেশ নিয়ে আমাদের পড়ার তুলে তুলবে। Let the people choice their option. জনগণকে সিদ্ধান্ত নিতে দিন কারা কাকে ভোট দিবে। এই এলাকার মানুষ যদি আমরা আমাদের ভোট দেয়, তাদের সবাইকে সাথে নিয়ে এক নতুন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। আর যদি জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করে, পরের দিন থেকে আবার আমরা মানুষের দরজার দরজায় মানুষের মুক্তির লড়াইকে টেনে নিব আমরা ইনশাআল্লাহ। আমরা আমাদেরকে বলি, এই গণতান্ত্রিক পরিবেশকে অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা দরকার। হঠাৎ করে নতুন করে একটি স্লোগান উঠেছে, আমাদের বন্ধুরা বলা শুরু করেছে আমরা নাকি রাজাকার। আমি জানতে চাই, রাজাকার কি দুই হাজার পঁচিশ সালে হয়েছি? দুই হাজার এক সালে রাজাকার ছিলাম না আমরা? উনিশশো একানব্বই সালে রাজাকার ছিলাম না আমরা? আপনি একানব্বই সালে রাজাকারদের সাথে কেউ বলেন নাই এই রাজাকারদের সমর্থন নিয়ে সরকার গঠন করব না। একবারও বলেন নাই রাজাকারদের সমর্থন নিয়ে কোনো চার দলীয় জোট গঠিত হবে না। যখন বালুর ট্রাক দিয়ে গুলশান আটকে দেওয়া হয়েছিল, মার্চ ফর ডেমোক্রেসির জন্য মিছিল বের হয়েছিল, তখন কেউ বলে নাই এই পারভেজের নেতৃত্বে যখন শহীদ হয়েছিল বাড্ডাতে, তখন কেউ বলে নাই রাজাকারদের সাথে মিছিল করব না। সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এটা ফেয়ার পলিটিক্স হতে পারে না। বাংলাদেশের মানুষ এই রাজনীতি আর খায় না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, এই মাটিতে আমরা জন্ম নিয়েছি, আমাদের রাজনীতি আমরা করি, আমরা পুত পবিত্র নই, আমাদের ত্রুটি বিচ্যুতি আছে।
জনগণ সিদ্ধান্ত নিবে এই দেশের মাটিতে আমরা কয়টা ভুল করেছি, কতটুকু অপরাধ করেছি, আর অপর অপর রাজনৈতিক গোষ্ঠী, রাজনৈতিক চিন্তাধারা এদেশের মাটিকে কিভাবে শোষণ করেছে, জুলুম করেছে। সংগ্রামী কাহালুবাসী, নন্দীগ্রামবাসী, উনিশশো একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগ, সাতাত্তর থেকে একাশি পর্যন্ত বিএনপি, একাশি থেকে নব্বই পর্যন্ত জাতীয় পার্টি, একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত আওয়ামী লীগ, এক ছিয়ানব্বই থেকে এক পর্যন্ত আওয়ামী লীগ, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি, দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিএনপি এই আওয়ামী লীগ এই দেশ শাসন করেছে। আমরা বলি চুয়ান্ন বছরে বিভিন্ন রাজনৈতিক দল শাসন করেছে, তাদের নতুন করে এই জাতিকে দেওয়ার আর কিছু নেই ভাইরা। এখন নতুন করে বাংলাদেশের মানুষ জোট বেঁধেছে, একটি দল ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে নতুন একটা দেশ এই মাটিতে গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি,
এ মার্কা আছে কোন সে মার্কা?
আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, জাগবে এবার চাচা ভূষা, জাগবে মাঝি মাল্লা, সৎ লোকের শাসন হবে, জিতবে দাঁড়ি পাল্লা, জিতবে দাঁড়ি পাল্লা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আসন্ন নির্বাচনে নন্দীগ্রামবাসীকে, কাহালুবাসীকে, আমাদের কৃতি সন্তান, আমাদের নেতা, যিনি আমার এলাকা নির্বাচনী এলাকা বগুড়া তিনে আদমদিঘি দুপচাঁচিয়াতে কোটি টাকার আমাকে বরাদ্দ দিয়েছেন, দুনিয়া থেকে তিনি আমাদেরকে সাহায্য করেন। আপনারা যদি নির্বাচিত করেন, একটি প্রত্যয় ব্যক্ত করছি, তিনি যেমন সরকারি বরাদ্দ দেবেন, বিদেশ থেকে কোটি কোটি টাকা আপনাদের জন্য নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। সমর্থন দেবেন ভাইরা, দেবেন ভাইরা সমর্থন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনসাফের পক্ষে রায় দেবেন আপনারা। সবাইকে আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে বিজয় নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে বগুড়া তিন আদমদিঘি দুপচাঁচিয়ার পক্ষ থেকে সংগ্রামী অভিবাদন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, দাঁড়িপাল্লা মার্কা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সংগ্রামী উপস্থিতি, আমাদের এই মঞ্চি হোসেন ডিগ্রি কলেজ মাঠ কানায় কানায় ভর্তি হয়ে রাস্তাঘাটে লোক উপচে পড়েছে। আজকের ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ প্রমাণ করে এই বগুড়া কোনো নির্দিষ্ট মার্কার নয়।